এটা ছিল কয়েকদিন আগের ভিডিও, যেখানে কিনা আমি অনেক বেশি অসুস্থ ছিলাম কয়েকদিন আগে। তো হুট করে প্ল্যান, মানে আমরা যাব ডাক্তার দেখাতে। তো এখানে আমার ছেলে আবদার করেছিল ও নাকি ফাস্ট ফুড আইটেম খাবে, তো ও আবদার করেছে, আর এটা তো আমরা কোনোভাবেই ফেলতে পারি না। সো যার কারণে চলে গিয়েছিলাম প্যালেডিয়ামে। আর এই প্যালেডিয়াম হচ্ছে স্ট্রিট ফুডের একটা রাজ্য বলতে পারেন। তো আমাদের কিন্তু কোনো ভিডিও করার প্ল্যান ছিল না, আর আমি এত অসুস্থ যে আমার মুখ দেখলে আপনি বুঝতে পারবেন, আপনারা বুঝতে পারবেন যে আমি কী পরিমাণ অসুস্থতার মধ্যে আসছি ডাক্তার দেখাইতে। তো দেন আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু ডাক্তার দেখাতে চলে যাব, যার কোনো ক্লিপই কিন্তু আমি নিইনি। আসলে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না। আপনাদের ভাইয়া বলতেছিল যে আসো, তুমি যেহেতু খাচ্ছ একটু তোমাকে ভিডিও করি। তো আমার মুখের অবস্থা দেখেই বুঝতে পারছেন আসলে আমি একটু অসুস্থ ছিলাম অনেক দিন যাবত, তবে আল্লাহর রহমতে এখন একটু ভালো আছি। তো আমার ছেলে এই ফাস্ট ফুড আইটেমগুলো এত বেশি পছন্দ করে, তো ওর জন্যই মাঝে মাঝে কিন্তু এই প্যালেডিয়ামে যাওয়া হয়। তবে একটা জিনিস কি, রিজনেবলের মধ্যে অনেক সুস্বাদু খাবার পাওয়া যায়, যেটা কিনা আপনাকে টাটকা হাতে মানে আপনাদেরকে বানিয়ে দেবে, ওরা টাটকা টাটকা বানিয়ে দেবে এবং আপনারা খেতে পারবেন। এখানকার কিন্তু খাবারগুলো অনেক মজা। তো আপনার ভাইয়া যেহেতু আমাকে ভিডিও করছিল, তো আমি বললাম যে আচ্ছা তুমিও যখন খাচ্ছ আসো তোমাকে একটু ভিডিও করে দিই। আসলে যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু ক্যামেরার সামনে বেশি আসতে চায় না, আর ও এগুলো বেশি পছন্দ করে না, যার কারণে ওকেও একটু তারপরও জোর করে ভিডিওতে আনলাম। তো এখানে আমার ছেলে মাশাল্লাহ মাশাল্লাহ খাচ্ছিল। কি আর বলি বলুন, আমার জন্য বা আমাদের পরিবারের সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন। কয়েকদিন যাবৎ দাঁতের ব্যথায় এত বেশি কষ্ট পাচ্ছিলাম, জানি না ফিউচারে কি হবে। ডাক্তার কিন্তু দাঁত উঠাইতে বলছে, আর আমি তো দাঁত উঠাইতে চাচ্ছি না। প্লিজ আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কি এরকম কেউ ভুক্তভোগী, মানে দাঁত উঠিয়েছেন, উঠালে কী রকম কী সমস্যা হয় বা কি মানে ভালো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। যদি অনেকে এই রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে কিন্তু আপনার ভাইয়ার পছন্দের খাবার সেটা হচ্ছে ফ্রাইড রাইস, আর তার সাথে এখন ওর সাথে আমারও এই পছন্দের খাবার হয়ে গিয়েছে এখন ফ্রাইড রাইস। আমি খেতে গেলে আমার ছেলে আসলে এত বেশি দুষ্টামি করে, মানে ওকে আগে দিতে হবে, তো ওকেও খাওয়াচ্ছিলাম আমিও খাচ্ছিলাম। আর এখানকার ফ্রাইড রাইসটা মোটামুটি ছিল, দাম হিসেবে কোয়ান্টিটি কোয়ালিটি সবই ভালো ছিল দাম হিসেবে। তো ওখান থেকে ডাক্তার দেখা শেষ করে বাসায় চলে এসেছি এবং এই অসুস্থতার মধ্যে বাসায় সবার জন্য তো রান্না করতে হবে, খেতে হবে। তো এখানে মাছ রান্না করছিলাম, আর মাছ আমার বরাবরই পছন্দ, আপনার ভাইয়া যদিও বা পছন্দ করে না। আর ও সন্ধ্যায় অনেক বেশি নাস্তা করেছে, সো যার কারণে ওদের সবারই মানে বাপ বেটার পেটে বেশি ক্ষুধা নেই। তো আমাকে যেহেতু খেতেই হবে, মানে আমাদের সবাইকে একটু হলেও খেতে হবে, সো যার কারণে যে গরম গরম ভাতের সাথে গরম গরম মাছ রান্না করেছি। আবারও বলছি, যদি ভিডিও ভালো লাগে ফেসবুক থেকে দেখলে পেজে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আপনারা ইনশাল্লাহ নেক্সটে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন।